আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অসাম চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা দেখতেও যেমন ডিলিশিয়াস, খেতেও কিন্তু সেই রকম ইয়াম্মি। একেবারে ঝটপট নিমেষের মধ্যে তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের তো একেবারে প্রিয় একটা রেসিপি। দেখুন, চিকেন আমরা একই রকমভাবে খেতে খেতে একঘেয়েমি লাগে, তো এটা কিন্তু একটা বেটার অপশান, আপনি ঝটপট তৈরি করে নিতে পারবেন দু চারটে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। আমি চারশো গ্রামের মতন চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটো চিজের কিউব নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে রিফাইন অয়েল। এই যৎ সামান্য উপকরণ দিয়ে ভাবতে পারেন কত অসাধারণ একটা রেসিপি। দেখুন, চিকেনগুলো জাস্ট এইভাবে আমি বোন শুদ্ধই নিয়েছি, আপনারা চাইলে পরে বোনলেস পিসও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু তিন চামচের মতন আদা রসুনের পেস্ট। জাস্ট দেখুন, এরকম ধরনের খুব একটা মিহি পেস্টের দরকার নেই। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি আর সামান্য রিফাইন অয়েল আর হচ্ছে দু চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মানে মাখিয়ে নেবেন। আপনারা চাইলে পরে হাতও ইউজ করতে পারেন, আবার চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। দেখুন, এইভাবে মাখিয়ে একটু রেখে দিতে হবে। খুব সুন্দরভাবে আপনাকে ম্যারিনেট করে ঢাকা চাপা দিয়ে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপরে গ্যাসের চুলোটা আমি জ্বালিয়ে দিয়েছি, তারপরে কড়াইটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করব, আপনারা চাইলে পরে বাটারও দিতে পারেন, তাহলে কিন্তু অসাধারণ হয়, যেহেতু একটু অন্য ধরনের রেসিপি। আর তিন চারটে আমি নিয়ে নিয়েছি মরিচ আর একটু লবঙ্গ। এবার বাকি আদা রসুনের পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এখানে খুব একটা বেশি পরিমাণে আদা রসুন পেস্টটা ব্যবহার করেই রান্না করতে হবে, আর কিন্তু কোনো মশলা এতে ইউজ হবে না। দেখুন, আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, তারপরে যাতে কাঁচা গন্ধটা না থাকে ভালো করে সামান্য জল দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে তেল ছাড়া হয়ে গেছে। এবার যে ম্যারিনেটেড করা চিকেনটা রয়েছে, যতটা আগে আপনি মাখাবেন মানে ম্যারিনেশন করে রেখে দিবেন, ততটা কিন্তু টেস্টি হবে, ভালো হবে, কারণ মশলাগুলো ঢুকে যাবে। এবার কষানো হয়ে গেছে আদা রসুন। এবার ম্যারিনেটেড চিকেনটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার লো ফ্লেম করে দিয়েছি, গ্যাসে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। মিনিট পাঁচ সাতেকের পরে দেখুন ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি, অনেকটাই জল বেরিয়েছে। এবারে কিন্তু ফ্লেমটা হাই করে দিতে হবে, নো ডাউট একটু টানিয়ে নিতে হবে।
আপনারা চাইলে পরে লঙ্কাগুলো এভাবে ভেঙেও দিতে পারেন, আর না হলে চপ করেও দিতে পারেন কাঁচা লঙ্কা। একটা অসাধারণ ফ্লেভার বেরোবে। দেখুন আদা রসুনের কিন্তু সেই কাঁচা গন্ধটা নেই। সুন্দর করে আপনাকে এইভাবে একেবারে কষিয়ে নিতে হবে। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু অসাধারণ। দেখুন কোনো ঝামেলাই নেই, চটপট একটা রেসিপি। অনেকটা কষে গেছে একেবারে চিকেনটা। দেখুন একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছিলো। তখন জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। যত সামান্য জল দিয়েছি আমি, এক কাপের মতন জল দিয়েছি। আপনারা কিন্তু কোয়ান্টিটি বুঝেই জলটা দেবেন, কারণ এটা কিন্তু একটা মাখো মাখো রেসিপি হবে। দেখুন জল দিয়ে ভালো করে হাই ফ্লেমে আপনাকে ফুটিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়েছিলাম আমি মিনিট তিন চারের মতন। তারপরে উঠিয়ে নিয়ে যে কিউবগুলো ছিল চিজের সেইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার কিউব চিজ দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হবে, আর কোনো কিন্তু মশলাপাতি এতে ইউজ হবে না। শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে কয়েকটি উপকরণ দিয়ে কত অসাধারণ, যেটা কিন্তু আপনি সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে খেতে পারবেন। লুচি, পরোটা, নান বলুন, ভাত বলুন কিংবা পোলাও, যার সঙ্গে খান না কেন খুব সুন্দরভাবে অসাধারণভাবে যাবে। এবার গোলমরিচের গুঁড়োও দিয়ে দিতে হবে, একটু হালকা ঝাল ঝাল হবে। এইভাবে দেখুন করতে হবে। আপনারা চাইলে পরে যৎসামান্য পরিমাণে এখানে চিনি ব্যবহার করতে পারেন, না চাইলে না, আমি দিইনি, কারণ ঝাল ঝাল একটা অন্যরকম গোলমরিচের ফ্লেভার প্লাস হচ্ছে আদা রসুনের ফ্লেভার দিয়ে অসাধারণ কিন্তু একটা রেসিপি। খানিকটা চিজ দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেম করে রেখে দিবেন। এই রকমের হবে জাস্ট গ্রেভিটার, মানে এই রকম ধরনের গ্রেভি হবে, তাহলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। দেখুন এইভাবে মিনিট তিন চারেকের মতন দিয়ে আবারও আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, কারণ কাঁচা লঙ্কার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। যদি বাচ্চারা খেয়ে থাকে তখন একটু লঙ্কার পরিমাণটা কম দেবেন, কিন্তু পছন্দ কিন্তু বাচ্চারাই বেশি করবে এই ধরনের রেসিপিগুলো। তো দেখ ঝটপট হয়ে যায়, খুবই ইনস্ট্যান্ট হয়ে যায় আর হেলদি এবং টেস্টি একটা রেসিপি। কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করেন যে রেসিপিগুলো আমার কেমন হচ্ছে। আর যখন একটু পরিবেশন করবেন, যদি আপনাদের ঝাল ঝাল খেতে ইচ্ছে করে তখন কিন্তু ওপর দিয়ে এইভাবে গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে গার্নিশিং করে দেবেন, অপূর্ব হয়। আর ভিডিওটি দেখার জন্য কিন্তু সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবেই নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব। প্লিজ প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করুন, আমাকে একটু এনকারেজ করতে সহায়তা করুন। সকলে আমি জানি পছন্দ করছেন ভিডিওগুলো, কিন্তু একটু করলে পরে কি আমার মনোবলটা বাড়বে। সকলেই ভালো থাকবেন। আমি আপনাদের সামনে।